ঢ্যাঁড়সের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। আমি এখানে নিয়ে নিয়েছি আলু আর ঢ্যাঁড়স। আমি বানাবো টক ঝাল ঢ্যাঁড়স। এখানে আমি ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি এরকমভাবে, আর আলুটাও ঠিক একই সাইজে কেটে নিয়েছি। দুটো বড় টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি তেলটা গরম আগে থাকতে বসিয়ে দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দেবো এবার পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো এখানে আমি আলুগুলো। আলুটা আমি এবার একটু নেড়ে দেবো। একঘেয়ে ঢ্যাঁড়স মশলা, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সের ঝাল খেতে খেতে যখন মুখটা বোর হয়ে যায় তখন একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আমি এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে ভাজা করে নেব। দেখুন একটু হালকা ভাজা ভাজা হয়েছে, আলুগুলো বেশ লালচে হয়েছে। এখানে দিয়ে দেবো আমি এবার কেটে রাখা টমেটোগুলো। এবার দেব নুন, হলুদ দিয়ে আমি এটা একবার মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে আমি আবার একবার নাড়বো, নেড়ে দিচ্ছি ভালো করে। এবার দিয়ে রাখবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। ডাল ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে এইটা খেতে খুব ভালো লাগবে। আমি আরেকবার ঢেকে এটাকে খুলে দিলাম। এখানে দেখুন কত সুন্দরভাবে একদম জল ছাড়া করতে হবে। পারলে আপনারা লঙ্কাগুলো আর একটু চিড়ে দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে আমার টক ঝাল ঢ্যাঁড়স।